শীতের আগমন শুরু হয়েছে, তার আগে হলো বৃষ্টি। আর বৃষ্টিময় শীতে যদি একটু খিচুড়ি হবে না তাতে কি হয়, সাথে থাকবে মজাদার আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের সবজি খিচুড়ি রেসিপি। সবজি খিচুড়ি খাওয়ার জন্য কি সবসময় আপনাকে কি পোলাও চাল লাগবে? কখনো না। আপনার রেগুলার ঘরে থাকা চাল দিয়ে আপনি মজাদার সবজি খিচুড়িটা তৈরি করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নিই কীভাবে এই সবজি খিচুড়িটা তৈরি করেছি। আমি এখানে আমাদের যে স্বাভাবিক ভাত খেয়ে থাকি সিদ্ধ চাউল, সে চাউলটা নিয়ে নিলাম। এখানে 3 কাপ চাউল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আতপ চাউল, যারা আতপ চাউল খান তারা আতপ চাউল নিতে পারেন, অথবা যাদের কাছে পোলাও চাল আছে তারা পোলাও চাল দিয়ে দিতে পারেন। কিন্তু অ্যাভেলেবেল সবার ঘরে কিন্তু পোলাও চাল থাকে না, কিন্তু আপনার নিয়মিত যে ভাতের চালটা সেটা কিন্তু সবার ঘরে থাকে। তো আমার কাছে সব সময় এইভাবে তৈরি করলে আমার বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে। তো এখানে নিয়ে নিলাম আমি 1 কাপ নিয়ে নিয়েছি আলু, 1 কাপ নিয়ে নিয়েছি আমি এখানে গাজর কুচি, তারপরে 1 কাপ নিয়ে নিয়েছি বরবটি কুচি, এক বাটি নিয়ে নিয়েছি এখানে গাজর কুচি। আমি যে বাটিগুলো ব্যবহার করেছি এই বাটিগুলোতে আপনার কাপে নিলে হাফ কাপ করে হবে, এরকমই ছোট ছোট বাটি। তারপর নিয়ে নিলাম এক বাটি নিয়ে নিয়েছি আপনার এখানে ঝিঙ্গে, একটা ঝিঙ্গে কেটে নিয়েছি আমি এখানে। তারপর নিয়ে নিলাম এখানে মিষ্টি কুমড়া, তারপর নিয়ে নিয়েছি আমি এখানে পটল, একটা পটলে এই বাটিটা হয়ে গিয়েছে। তারপর নিয়ে নিলাম আমি এখানে দুটি টমেটো কুচি। আমি যে সবজিগুলো দিয়েছি আপনারা যেগুলো দিতে হবে কোনো কথা নেই, আপনাদের কাছে যে সবজিটা থাকবে আপনারা সেটাই দিতে পারেন। তবে সবজি খিচুড়িতে সবজির পরিমাণটা একটু বেশি দিলে তাহলে খেতে কিন্তু ভালো লাগে। আর পারফেক্ট স্বাদ পাওয়ার জন্য অবশ্যই খিচুড়িতে সরিষার তেলটা ব্যবহার করবেন, যেটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী আপনার ঘরোয়া খিচুড়ি, তারপরে স্টারের বিভিন্ন যে পুরান ঢাকায় তো খুবই স্পেশাল হচ্ছে যে বিরিয়ানি খিচুড়ি, এগুলাই কিন্তু খুব সারা বিশ্বেও কিন্তু পুরান ঢাকার নামকরণ হয়ে গিয়েছে, কারণ সারা বিশ্বে বাংলাদেশের জনসংখ্যারা ছিটিয়ে আছে। তো তারা তো তাদের মাতৃভূমির খাবারগুলো খুবই পছন্দ করে। আর পুরান ঢাকার খাবার সবচেয়ে বাংলাদেশের ভিতরে হচ্ছে যে একটা উন্নত মানের খাবার তৈরি করা হয় এবং এখানে খুবই ট্রেডিশনাল খাবারগুলো হয়। তো আমি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি, তেহেরি, তারপর হচ্ছে যে আপনার খিচুড়ি, সবটাই দেওয়া আছে, কাচ্চি বিরিয়ানি। তো এখানে আমি নিয়ে নিলাম আদা রসুন দিয়ে দিয়েছি 1 চা চামচ করে, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
মশলাটা কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে একটা আলু নিয়েছি আমি, একটা আলুকে এরকম একটু টকা টকা করে কেটে নিয়েছি। তারপরে গাজরের অর্ধেক নিয়ে নিয়েছি। আমি সব সময় একটি সবজি প্রিয় মানুষ। আমার বাসায় যখন সবজি রান্না করা হয় আমি ভ্যারাইটিস সবজি থেকে একটু একটু করে সবজি দিয়ে থাকি, কারণ আমি একসাথে সব সবজি কিনি না, কেজি করে কিনি না, কারণ অল্প অল্প করে কিনবো, ফ্রেশ খাবারটা খাবো। তো সেখান থেকে আজকে একটু বৃষ্টি হচ্ছে আর একটু ঠান্ডা অনুভব হচ্ছে, তাই বাচ্চারাও একটু খেতে চেয়েছে। আর বৃহস্পতিবার সন্ধ্যা হলে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সে একটু বিরিয়ানি খিচুড়ি খেতে চায়। তো দিয়ে দিলাম এখানে মিষ্টি কুমড়া, তারপরে দিয়ে দিলাম 3-4টা বরবটিকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে একটি পটল নিয়ে নিয়েছি। এখানে আপনারা তো কাটলে বুঝতে পারবেন আমার যে বাটিগুলো খুব ছোট, এগুলো আমি রান্নার কাজের জন্য ব্যবহার করে থাকি। দিয়ে দিয়েছি এখানে বাঁধাকপি, তারপর দিয়ে দিলাম এখানে ঝিঙ্গে, আর এখানে 2টা টমেটো দিয়ে দিয়েছি আমি। চেষ্টা করবেন খিচুড়িতে একটু সবজি খিচুড়িতে একটু টমেটো দিতে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খিচুড়ির সুন্দর একটি ফ্লেভার এবং স্বাদ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আগে সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিট এভাবে সবজিটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। এখন চালটা দিয়ে আমি আবার আরও 3 থেকে 4 মিনিট এভাবে সবজির সাথে কষিয়ে নেব। এভাবে যদি সবজির সাথে কষানো হয়ে যায় তাহলে কিন্তু সেই খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। খেয়াল রাখতে হবে তলানিতে যেন না বেজে যায়। তলানিতে যদি বেজে যায় তাহলে খিচুড়ির স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমি এখানে টোটাল 6 কাপ পানি দিয়েছি। আমার এখানে চাউল ছিল আপনার 3 কাপ, তো আমি 6 কাপ দিয়েছি এই জন্য যাতে এখানে ফাইবারযুক্ত কিছু সবজি আছে সেগুলোর থেকে অটোমেটিক পানি চলে আসবে, সেই জন্য আমি আর পানিটা বেশি দিইনি, যাতে এটা মাখা মাখা আমি খিচুড়িটা তৈরি করব। আর এখানে যে মশলাটা দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা, এই মশলাটা দিয়ে আপনি বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, তারপরে কাবাব বলেন, রোস্ট বলেন, মাংস জাতীয় যত কিছু সব কিছু তৈরি করতে পারবেন। তো সেই মশলাটার কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওইভাবে যদি আপনি মশলাটা তৈরি করে রাখেন আপনি 6 মাস খেতে পারবেন। এখন আমি প্রেশার কুকারে কিন্তু এই সবজি খিচুড়িটা রান্না করতেছি, যাতে আমার লাইনে গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস, সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তার জন্য আমি এখানে 3টা সিটি দিয়েছি। 3টা সিটিতে কিন্তু আপনার ভাতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টভাবে, কিন্তু দেখতে পাচ্ছেন 6 কাপ পানি এনাফ হয়ে গিয়েছে। আপনারা চাল বেশি দিলে তাহলে সেক্ষেত্রে কম বেশি পানি বাড়িয়ে দেবেন।
খেয়াল করবেন আপনার যে সবজিগুলো অ্যাড করবেন সেই সবজিগুলো কি ফাইবারযুক্ত বা পানি জাতীয় সবজি কিনা। তো এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি ঘি। পুরান ঢাকার ঘরোয়া বিরিয়ানির ভিতরে, ঘরোয়া খিচুড়ির ভিতরে কিন্তু সব সময় যখন একটু মন চায়, আগে খেয়েছি তখন দেখতাম যখন ঢাকায় প্রথম আসছি ওখানের মানুষ লেট ধরে কিন্তু খেতে যেত, সব সময় ঘিয়ে সব কিছু রান্না করা হতো। তো এখানে আমি আচার নিয়ে নিয়েছি, আমের আচার আছে, তারপরে আমড়ার আচার আছে, আপনারা যে কোনো আচার দিয়ে খেতে পারেন। খিচুড়ির সাথে একটু আচার দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন সবাই কিন্তু অপেক্ষা করতেছে, আর বৃহস্পতিবার সন্ধ্যার পরে তো আপনার রাতে সবাই একত্রিত হয়, যখন কোনো কিছু আছে একত্রিতভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা আপনাদের পরিবারের সবাই যখন একত্রিত হবেন তখনই কিন্তু এরকম মজাদার খিচুড়ি খেতে পারেন। আর বাচ্চাদেরকে তো খুব সহজে সবজিগুলো খাওয়ানো যায় এভাবে তৈরি করে নিলে। তো খিচুড়ির সাথে আমি নিয়ে নিয়েছি ডিম ভাজা আর নিয়ে নিলাম বেগুন ভাজা। বেগুন ভাজা আর ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।